আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Mymensingh er Mey vlog থেকে বলছি ফারজানা। তো আজকের নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো খুব সকাল থেকে শুরু করে দিলাম আজকের ব্লগটি। প্রচন্ড রোদ উঠেছে বাইরে, আকাশের অবস্থাও ভালো, ঠান্ডা পড়েছে, বেশ ভালোই লাগছে এখন। তো এই সময় দেখা যায় কি কাজ করতে একটু অলসতা জেঁকে বসে যেমন। তো এই তো সকালে নাস্তা বানাবো সবার জন্য। তো সবাই এখনো ঘুম থেকে ওঠে নাই, তো আমি কাজও শেষ করতে পারছি না। তো দুপুরে রান্নার জন্য মাংস ভিজায় রাখছি, এখানে আটা গুলে রাখছি, আর বাসনও অনেক কিছু মাজার বাকি আছে। তো ওদের নাস্তা খাওয়ার পর দেখা যায় সব কাজ আমি একসাথে করে নিব। তো পরপর সব কাজ করার একটা স্পিড বাড়ে যখন সকালে নাস্তা সবাই খেয়ে ফেলে, তখন কাজ করতেও ভালো লাগে। এখন কখন খাবে সে আসে বসে থাকা আর কি। তো এই তো এখন নাস্তা বানিয়ে সবাই মিলে খেয়ে নিলাম, এখন চা বসাই দিব। তো চা খাওয়ার পর চলে আসবো দুপুরে রান্না করতে। তো এই ভিডিওর এই পর্যায়ে সবাইকে বলবো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। তো এই তো চা বানিয়ে নিলাম, আর এখানে নাস্তা বানিয়ে মা আর আমি খেয়ে নেবো। আর এখানে মাংস বসাই দিব, মাংস এখানে ক্লিন করে রেখেছি, আর মাংসটা এখন বসাই দিব। আর বেশি কিছু রান্না করব না, মাংস তরকারি রান্না করব আর পোলাও রান্না করব। তো এখানে রাঁধুনি মাংসের মশলা দিয়ে দিলাম, আর মাংস যত মশলা আছে সব মিলিয়ে রান্না করলে দেখা যায় কি মাংসের স্বাদটা অনেক ভালো আসে। আর আমি এই দেখা যায় প্রতি মাসে বাজার করার সময় রাঁধুনি মাংসের মশলা এক প্যাকেট আনায় রাখি। যখনই মাংস রান্না করি অল্প অল্প পরিমাণে দিই, বেশি দিই না। আর মাংসের মশলা ঘরে থাকা যা থাকে তা আমি সাথে দিয়ে দিই। তো এতে দেখা যায় কি এক প্যাকেট মশলা দিয়ে বেশ কিছু কয়েকবার রান্না করা যায়, আর এতে খেতেও ভালো লাগে। এই তো মাংসটা রান্না হয়ে গেলে এখানে পোলাও বসায় দিব। তো এই তো ঘর সব ক্লিন করে কাজ সব শেষ করে গোসল করে পোলাও রান্না করতে চলে আসলাম। আর মাংস তরকারি হয়ে গেছে, এদিকে পোলাওটা হয়ে গেলে সবাইকে খেতে দেব। তো আজকে খাওয়ার ভিডিও আর করিনি, দেখা যায় কি ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এই তো পোলাও প্রায় হয়ে গেছে, তো দমে বসায় রাখছি। তো ওরা নামাজ পড়তে গেছে, এখনো আসে নাই, তো ওরা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো এখানে 88 পাওয়ারে দিয়ে রাখছি পোলাওটা, যাতে গরমও থাকে আর সফট হয়। আর একটু হবে, একটু শক্ত আছে আর কি। তো পোলাওটা এখন ডেকে বসায় রাখবো। তার দুপুরে দেখা যায় খাওয়া দাওয়ার পর চলে আসছি আমাদের পুরান বাড়িতে। তো এখানে রাস্তার কাজ চলতেছে, এখনো পুরোপুরি শেষ হয় নাই। তো এটা তো ড্রেনের কাজ হয়েছে, আর পাশে যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলো পুরোটা ভরাট করে আর রাস্তার কাজ কমপ্লিট করে ফেলবে। তো এই তো হাঁটতে এখন ভালোই লাগে। তো দেখা যায় মাঝে একটু কম আসা পড়ছিল, রাস্তার কাজের জন্য চলাফেরাটা কষ্ট হয়ে যেত।
তো এই তো এই রাস্তাটা ওই শেষ মাথা পর্যন্ত গেছে, ওইখানে আমার জায়গা আছে, আমি এখনো বাড়ি করি নাই, আমার বোন আর আমার ভাই বাড়ি করছে। তো এই তো দেখা যায় এই তো আমার ভাইয়ের বাসা ও পাশে আর আমার বোনের বাসা। তো এই তো আমার বোনের ছেলে দৌড়াইতেছে আর আমরা রাস্তায় হাঁটতেছি, ভালো লাগছে আর কি। তো এখন বিকেল সময়টা একটু হাঁটতে পারলে ভালো লাগে, রৌদ্রটাও খুব মিষ্টি লাগে। তো এখানে আসছে বেশ কিছুক্ষণ থাকবো, সন্ধ্যার পর থেকে খেলা শুরু হয়ে যাবে ক্রিকেট টুর্নামেন্ট।
শট এবং দারুণ একটি ফিল্ডিং। তোমাকে যে আমি বলেছিলাম নাজমুলের কথা, তার ফিল্ডিং দেখে সেই ম্যাচটির কথা কি তোমার মনে পড়ছে জনি?
তো আমার ভাই, চাচাতো ভাই তারা এখানে খেলা অংশগ্রহণ করছে, খেলবে আর কি।
নাজমুলের ফিল্ডিং নৈপুণ্যে আবার দারুণ একটি ফিল্ডিং দিয়েছে নাজমুল।
তো বেশ কিছুক্ষণ ছিলাম, খেলাটা সারা রাতই হয়েছিল, তো আর এতক্ষণ তো থাকা সম্ভব না।
অধিনায়ক হিসেবে তার দায়িত্ব পালন করছে, খুবই দৃঢ়তার পরিচয় দিচ্ছে।
তো খেলা বেশ কিছুক্ষণ দেখার পর তো বাসায় চলে আসছি।
দেখা যাক, আরেকটি শট এবং ছয় মেরে আউট হয়ে গেলেন ব্যাটসম্যান। এবং আরেকটি ওভার শেষ, 4 ওভার শেষে।
আর বাসায় আসার পর এখানে মুরগির মাংস মেরিনেট করে ফ্রিজে রেখে গেছিলাম। তো সন্ধ্যায় এদের এটা ভেজে দিব, আর চা আর পিঠা নিয়ে আসছিলাম। এই তো সন্ধ্যার নাস্তা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।